আসসালামু আলাইকুম। যখন থেকে আমি কুলফি মালাই আইসক্রিমটা বাসায় বানানো শিখে গেছি তখন থেকে আর দোকান থেকে কিনে খেতে হয় না। এতে দেখতে যতটা লোভনীয় খেতেও ভীষণ দারুণ। তো কুলফি মালাইয়ের জন্য তেমন বেশ কিছু উপকরণ না, অল্প কিছু উপকরণ দিয়েই কুলফি মালাইটা বানিয়ে নেওয়া যায়। বাচ্চারা ভীষণ পছন্দ করে, গরমে তো কলিজা ঠান্ডা করার মতো অবস্থা। তো আর কি বলবো, আমি কুলফি মালাইয়ের প্রিমিক্সটা তৈরি করার জন্য 3 রকমের বাদাম নিয়ে নিয়েছি আর অল্প কিছু এলাচকে ছিলে ভিতরের বিচিটা নিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য। আমি ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ড করে একটা প্রিমিক্স তৈরি করে নেব। এগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর এই যে 1 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি, 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। ভালো করে দেখে নিতে পারেন উপকরণগুলো। 1 চামচ গুঁড়ো দুধের সাথে 2 চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি কুলফি মালাইয়ের প্রিমিক্স তৈরি করার জন্য। আর এই প্রিমিক্সটা 6 মাস থেকে 1 বছরের পর্যন্ত ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। যখনই আপনার কুলফি মালাই আইসক্রিম বানিয়ে খেতে ইচ্ছে করবে তখনই এই প্রিমিক্স দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমি মেন উপকরণে চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানে আমি গরম হয়ে আসলেই তেল দিয়ে দুধ দিয়ে দিব। এখানে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধগুলোকে আমি খুব ভালো করে বলক উঠিয়ে নেব। এই যে নেড়ে চেড়ে ভালো করে বলক উঠিয়ে নেব। খুব সুন্দর করে জাল করে নেব। এখন আমি হাফ কাপ চিনি অ্যাড করেছি। আমার কাছে মনে হয়েছে চিনিটা এখানে হাফ কাপ হলেই বেটার হচ্ছিল, তাই আমি হাফ কাপ অ্যাড করেছি। আর এখানে এই যে প্রিমিক্সটা রেখেছিলাম ওই যে এয়ারটাইট বক্সে আমি বাদাম দিয়ে যে প্রিমিক্সটা তৈরি করেছিলাম, 1/4 কাপ দুধের সাথে আমি 1 চামচের মতো প্রিমিক্স গুলিয়ে নিয়েছি। আর এখানে সেই বলক ওঠা দুধের সাথে ওই প্রিমিক্স দিয়ে বানানো সেই লিকুইড দুধটা আমি ঢেলে দিয়েছি। আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আরও কয়েকবার বলক তুলে নেব এই দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখন ঘন হয়ে ঠান্ডা করে আমি এই যে আইসক্রিমের মল্ডে ঢেলে নিচ্ছি। এটা খুবই সহজ, ঠান্ডা করেই এগুলো ঢেলে নিতে হবে। আমি 6টা আইসক্রিমের মল্ডে এভাবে করে ঢেলে নিচ্ছি। আমার 6টা আইসক্রিমের বক্সেই ঢালা হয়ে গেছে, একটু করে বেঁচে ছিল সেটা আমি একটা ওয়ান টাইম কাপে ঢেলে নিয়েছি। আমার বাসায় হচ্ছে যে রেপিং পেপার ফ্রেশটা ছিল না, তাই আমি যেটা ছিল ওটা দিয়ে একটু মুড়িয়ে নিলাম। আপনারা ফ্রেশটা দিয়ে ট্রাই করবেন। তো এভাবে করে একটা ছুরির সাহায্যে কেটে কেটে আইসক্রিমের কাঠিগুলোও দিয়ে দিবেন।
আমি এভাবে করে আস্তে আস্তে কেটে কেটে আইসক্রিমের শেপ দেওয়ার জন্য আইসক্রিমের কাঠিগুলো অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কি করে দিচ্ছি। ফ্রেশটা হলে ভালো হচ্ছিল। এখন আমার সবগুলো আইসক্রিমের কাঠি দেওয়া শেষ। আমি এটা 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 8 ঘন্টা পরে, 8 থেকে 10 ঘন্টা পরে আমি এই আইসক্রিমগুলো খুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সেট হয়ে গেছে একদম ভালোভাবে, আমি যেমনটা চেয়েছিলাম। দেখেন আমি একটা উঠিয়ে দেখাচ্ছি, সবগুলো আইসক্রিম খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এই গরমে তো কুলফি মালাইয়ের কোনো জুড়িই নাই। তো এভাবে বাসা বানিয়ে বাচ্চাদেরকে বা নিজেরাও পরিবেশন করতে পারেন। কলিজা ঠান্ডা করার মতো একটা অবস্থা। আসলে একটা আইসক্রিম কিনে খেতে গেলে এখন 20 টাকার কম না। তো এভাবে বানিয়ে খেলে মন্দ না। আমি কুলফি মালাইয়ের যে প্রিমিক্সটা ছিল উপরে কয়েকটা প্রিমিক্স ছিটিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ভীষণ দারুণ হয়েছে। তো এভাবে করে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, এসছি নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।